হাসিনা চেয়েছে বাংলাদেশের আলেমদিকে শেষ করতে, আল্লাহ তাকে দুপুরের ভাতটাও খেতে দেয়নি। এর থেকে বড় রব আপনার সিজদায় পড়ে কাঁদা দরকার, আল্লাহ তাকে দুপুরের রান্না ভাতটাও খেতে দেয় নাই, দেশ ছেড়ে পালাতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আপনার দোয়া কবুল হয়েছে, হাসিনা পদত্যাগ করেছে, এই বিষয়ে কিছু বলুন। কি বলবো? আল্লাহ দেখুন, জালিমদের যতজন পৃথিবীতে জালিম এসছে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন। ফেরাউন ধ্বংস হয়েছে না টিকে আছে? কথা বলেন। ফেরাউন চেয়েছিল মুসাকে ধ্বংস করতে, আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছে। ফেরাউন চেয়েছে মুসাকে মিটাতে, আল্লাহ তাকে মিটিয়েছে। নমরুদ চেয়েছে ইব্রাহিম নবীকে জ্বালাতে, আল্লাহ তাকে মিটিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জানি না কোথায় আছে, ভারতে আছে না বিদেশে আছে, যেখানেই থাকুক আল্লাহ কিন্তু রেহাই দিবেন না। আল্লাহর মার বড় কঠিন মার। বলে হাই রে মুসলমান, আপনারা ব্রান্ড বুঝতে পারেননি। একটা সুদখোর মসজিদে এক লাখ টাকা দান দিয়েছে, তাকে মনে করেছেন এটা ব্র্যান্ড। একই মসজিদের সেক্রেটারি কর, একটা হারাম খেয়ে লোকের মেরে নিয়ে টাকা করেছে, তাকে মসজিদের সেক্রেটারি করেছেন। অথচ একটা ইমানদার লোক সে মাথার ঘাম ফেলিয়ে এক হাজার টাকা মসজিদে দান করে, তার কোনো সমাজে মূল্য থাকে না। অর্থাৎ এই লোকটাই হচ্ছে আসল ব্র্যান্ড। কথা বোঝাতে পারলাম? ব্র্যান্ড চিনাতে পারলাম? এই লোকটা হচ্ছে ব্র্যান্ড, যে হালালের টাকা এক হাজার টাকা মসজিদে দান করেছে। মুসলমান হারাম হালাল কি চিনে? কিছুই চিনে না। বর্ধমানে আমাদের এলাকার ছেলেরা সব লরি চালায়, বালির গাড়ি, পাথরের গাড়ি। বর্ধমান বীরভূমের মুসলমান ছেলেরা, দুটো ছেলে গাড়ি চালাতে চালাতে হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে। এরপর হোটেলে ঢুকেই বলছে, ভাই এক বোতল মদ দে। দুজন গিলাসে ঢেলে ঝেড়ে মদ খেয়ে নিল। এরপর বলছে, দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে হোটেলের বেচারা কর্মচারী, ও মুসলিম ভাই, সে মাংস আর রুটি এনেছে। তখন তাকে জিজ্ঞেস করছে, মুরগিটা জবাই না কাটা? বলে মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেলো তার আর এটা দেখে লাভ আছে? কথা বলেন, যে লোকটা মদ খেলো তার আর কাটা আর গোটা দেখে লাভ আছে? নাই। যেহেতু আপনি হারাম হালাল চিনতে পারেন। বর্ধমান টাউনে অনেক বাইরের অপরিচিত লোক আসে, আসে না আসে না ডাক্তার দেখাতে। আপনি যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান, কোনো হোটেলে খেতে যান, কোনো জায়গায় যান, সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা এটা জবাই না কাটা, ঠিক কি না? এটা আপনার জন্য শর্ত। কেন? যারা ইমানদার শুনেলেন, আমরা মনে করি মসজিদে গিয়ে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে টাকা দাও, আল্লাহ দোয়া কবুল করে দাও। দোয়া কবুল হবে কি করে? হারাম খেলে দোয়া কবুল হয়? আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসে আছে, যারা হারাম খাবে তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। আপনাকে হালাল খেতে হবে, অর্থাৎ জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা? যদি কোনো অমুসলিম ভাইয়ের কাছে খান, আপনি খেতে পাবেন হোটেলে, জিজ্ঞেস করবেন যে দাদা কাটা না গুটা, জবাই করা, এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে, এটা শর্ত। কেন শুনেলেন? আমাদের মুসলমানরা তো এটাই বুঝতে পারেন। কি বুঝলি? সকালবেলায় উঠে আপনি ছোট নীলপুর বাজারে অনেকজন আমাদের দেশে হিন্দু মুসলিম ভাই সব মুরগির দোকান আছে, আছে না নাই? আপনি গেলেন, আচ্ছা আপনি দেখে নেবেন না দাদা মুরগিটা জবাই কিনা, আপনাকে বলে দাদা জবাই করে দেন, আপনি জবাই করে দিলেন, ছাড়িয়ে দিয়ে দিল। আপনি কিনছেন সকালবেলায় জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম? সুদের টাকা একই মাল দাঁড়িয়ে গেল। এরপর চলুন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, হে আমার নবী, ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন, এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। সুদ এত ডেঞ্জার, অথচ মুসলমান মনে করে সুদ খাওয়া জায়েজ আছে, সুদ খায়। আপনি অবাক হবেন, আচ্ছা নামাজি বাড়ছে না কমছে বাবা? বাড়ছে। বাড়ছে না বাড়ে না? নামাজি বাড়ছে। কিন্তু নামাজি বাড়লে কি হবে শুনেলেন, মুসান্নাব ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আখরি জামানায় মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইতস্তবোধ করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি যে এই হাদিসটাই কথাটা বললেন, আপনার চেহারার মধ্যে হাসি দেখতে পেলাম না। নবীজি বললেন, শোনো, মুসান্নাব ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই নামাজিরা হবে সুদখোর নামাজি, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে, কিন্তু ইমানদার কেউ থাকবে না, শুধুমাত্র মসজিদে মাথা ঠোকার জন্য আসবে, লোক দেখানোর জন্য। মুসান্নাব ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। আমরা কি ওই জওয়ানাই অতিক্রম করছি? আজকে সুদ মুসলমানের কাছে আম হয়ে গেছে, আজকে মদ মুসলমানের কাছে আম হয়ে গেছে, জিনা মুসলমানের কাছে আম হয়ে গেছে। বড় কষ্ট লাগে। আমি মুম্বাই গুজরাটের সফরে ছিলাম পনেরো দিন।
আমার এই এক মাস হলো ফিরেছি, জলসাই ছিল না। আমার মোবাইলে একাধিক মেসেজ এসেছে যে আপনি কোথায় ঢুকে আছেন, আপনার প্রতিবাদ নেই। কেন? ধর্ষণ হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, তার প্রতিবাদ নেই। আমার ভাই, আমি বললাম ভালো করে দেখো, আমি আজ নয়, কয়েক বছর আগে আমি বলে দিয়েছি, কেয়ামত কাছে তখন বুঝতে পারবে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, নারী ধর্ষিতা হবে, নারীর মূল্য সমাজের বুকে থাকবে না, জিনাটা আম হয়ে যাবে মানুষের কাছে। আপনারা মনে করছেন বর্ধমানে পতিতালয় আছে, পতিতালয়ে জিনা বেশি হয়, ওই পতিতালয়ের থেকেও বেশি জিনা হচ্ছে পার্কগুলো। আপনার জানা নাই আপনার ছেলে মেয়েরা পার্কে গিয়ে কি ধরনের জিনায় লিপ্ত হচ্ছে। আপনি মনে করেছেন খালি শারীরিক মিলামিশাটাই জিনা? কখনো নয়। শুধু শারীরিক মিলামিশাটা জিনা লয়, চোখের জিনা, হাতের জিনা, নফসের জিনা, মুখের জিনা, কানের জিনা। হে আমার মুসলমান ভাই, যারা পাপ করছেন, যারা চুরি করছেন, যারা লোককে ধোকা দিচ্ছেন আর মনে মনে ভাবছেন যে আমার এই পাপ পৃথিবীর কেউ দেখেনি, আল্লাহর কসম করে বলছি, তুমি যদি একা থাকো তা জেনে রেখে দিবে তোমার সঙ্গে দ্বিতীয় যিনি আছেন তিনি হচ্ছেন রব্বুল আলামিন, আল্লাহ আছেন। যদি বলেন কেমন করে? আল্লাহর কসম, আল্লাহর কাছে হিসাব নেওয়াটা এত সহজ আপনাকে বলে বুঝতে পারবো না। ফ্রিজের ঠান্ডা পানি আনা করান তো, তারপরে দেখছি এত সহজ আল্লাহর কাছে। আল্লাহর কাছে কঠিন হতে পারে? কথা বলে না, আল্লাহর কাছে কঠিন হতে পারে হিসাব নেওয়াটা? বড় সহজ। আল্লাহ কোরআনে বলেছেন, দুটো রেওয়ায়েত শোনাবো। একটা, যারা জিনা করছেন, যারা চুরি করেন, যারা পাপ করেন হাতে পায়ের দ্বারা, মুখের দ্বারা, আর মনে মনে ভাবছেন আমি অস্বীকার করে উড়িয়ে দেব। একটা মেয়ে কলকাতার হসপিটালে ধর্ষিতা হয়েছে, সিবিআই যাঞ্চ করছে কতজন ধর্ষণ করেছে, কে কে করেছে। আল্লাহর কসম করে বলছি, দুনিয়াতে না হলেও আখিরাতে পাকড়াও হবে, আল্লাহর কাছে পাকড়াও হবে, আল্লাহর ক্যামেরা থেকে ফেল হবে না। কেন? দুটো জিনিস কনফার্ম। যারা মায়েরা আছেন, ভাইয়েরা আছেন, তারা কান খুলে শুনেন দুটো জিনিস। নাম্বার এক, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন।
প্রত্যেকটা নারী পুরুষের কাছে আল্লাহ দুজন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, যারা মানুষের ভালো মন্দকে লিপিবদ্ধ করে রাখবে। আপনি কি খারাপ কাজ করছেন, ডান দিকের ফেরেশতারা ভালো কাজ লিখবে, নেক কাজ, আর বাঁ দিকের ফেরেশতা লিখবে খারাপ কাজ। কিরামান কাতিবিন। যদি বলেন এটা কখন দেখানো হবে, আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে যখন আল্লাহ দাঁড় করাবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারী পুরুষের হাতে ইকরা কিতাবাক, তাদের আমলনামা ধরিয়ে দেবেন এবং আল্লাহ বলবেন, তুমি নিজের হিসেবটা নিজের মুখেতে দিয়ে দাও। আল্লাহ বলবেন, তুমি পড়ে শোনাও, নিজের মুখে নিজে হিসেব দাও। এটা কোরআন। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিব। আপনি ফেরে পড়বেন, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ফেরে পড়বেন কিয়ামতের দিনে, আটকে যাবেন। আল্লাহ তাআলা আপনার মুখের দ্বারা আপনাকে প্রকাশ করাবে। আর এক শ্রেণীর পাপীকে সূরা ইয়াসিন, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে বললেন, আর এক শ্রেণীর পাপীদিকে কি করা হবে শোনো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ চোখ কথা বলবে, কান কথা বলবে, ঠোঁট কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব, তারা আর অস্বীকার করতে পারবে না। কোরআন। আপনি রেডি হন। আপনি যদি মনে করেন আমি লুকিয়ে পাপ করি, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ দেখছেন। কোরআন সূরা আল ইমরান, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনে যা কিছু আছে আমার আল্লাহর কাছে একটাও কিছু গোপন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এইখানে একটা কথা যোগ করছি, এই আয়াতটা মারাত্মক আয়াত, মায়েরা ভালো করে শুনবেন। ছেলে না হলে হুজুরের কাছে হাজির, হুজুর তাবিজ দিতে হবে, ছেলে হচ্ছে না।
কথা বলেন, হুজুর পানি পড়া দিতে হবে, ছেলে হচ্ছে না। চিন্তা করি, এমন এমন মাল আছে বলছে আমি তাবিজ দিলে বেটা ছেলে হবে, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা নাই। আচ্ছা, আমাদের মৌলবীদের তাবিজে যদি বেটা ছেলে হতো তাহলে ইয়াসিনের কি করে দুটো বিটি হলো? কথাটা বুঝতে পারেননি? আরে আমাদের তাবিজে যদি বেটা ছেলে হতো পঞ্চায়েতগুলো তো আমাদের দখলে হতো। ইসলামী শরীয়তে চারটা বিয়ে করা জায়েজ আছে না নাই? কথা বলে, চারটা জায়েজ আছে, চারটা বিয়ে করতাম, আর বছরে একটা করে বেটা, চার দশে চল্লিশটা লাঠি। কথাটা বুঝতে পারেন না? মার তাবিজ আর একটা করে বেটালে বছর, তাবিজ তো আমাদের কাছে বেটা ছেলে হবে। আল্লাহর কসম করে বলছি, পরের আয়াত যেটা শোনালাম সূরায়ে আল ইমরানের প্রথম পৃষ্ঠা, বাড়িতে মানে কোরআন থাকলে গিয়ে খুলে দেখবেন, তারপরে গালি দিবেন। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, তুমি তাদেরকে বলে দাও, মায়ের গর্ভে মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহান। আমি কারুর পরামর্শে কাজ করি না। আজকে দুঃখ একটাই লাগে, অনেক মানুষ আছে এখানেও থাকতে পারেন, আমার বায়ান শুনতে এসছেন, অনেক মানুষ থাকতে পারেন, অনেকজন মনে করে এই মৌলবিটা মনে হয় পীর বিরোধী মৌলবি। আমি কিন্তু পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। কি বিরোধী বললাম? সিস্টেম বিরোধী মৌলবি। তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরোধী লোক। আমি মোবাইলে রেকর্ডিং করেছি, ফেসবুকে অ্যাড দিয়েছে, কলকাতার অমুক বাবা, নামটা তার করছি না, কি হয়েছে বলছে প্রেমের ব্যর্থতা থেকে যদি কেউ ব্যর্থ হন চব্বিশ ঘন্টার মধ্যে সফলতা, কারুর বউ পালিয়ে গেলে চব্বিশ ঘন্টায় এনে দেওয়া হয়। কি বুঝলেন? তাকে আমি ফোন করেছিলাম, রেকর্ডিংটা আছে আমার কাছে। আমি বললাম আচ্ছা হুজুর আমাকে আয়াতুল কুরসিটা শুনান তো। সে বললে কে বে তুই? আমি বললাম হুজুরের ভাষা যদি এত সুন্দর হয় তাহলে তার তাবিজ কত ভালো হবে। কথাটা বুঝতে পারেননি? আমি বললাম যে স্যার ভাইজান আয়াতুল কুরসি শোনাও, সেটা পারলো না। আমি বললাম আমি একটা মেয়েকে ভালোবাসি, তা আমাকে তাকে লাগবে, নাম বলো। আমি একটা ফিল্মের নায়িকার নাম বললাম। আমাকে বলছে ভাই মজাক করছিস আমার সাথে? আমি বললাম মজাক লয়, সিরিয়াস, আমি তাকে বিয়ে করব, তোমাকে এনে দিতে হবে।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। বলছে চব্বিশ ঘন্টায় এনে দিতে পারবো গ্যারেন্টি সহকারে। আমি তো বলেছি আমাদের দেশের প্রধানমন্ত্রীজিকে বলবো, দেশের টাকা যারা নিয়ে পালিয়েছে এ মাল কটাকে হায়ার করুন, এরাই এনে দিবে চব্বিশ ঘন্টায়। কথাটা বুঝতে পারেননি? এই হারামখোর দিকে ঝাঁটা মারার লোক নেই। সমাজকে ধোকার প্রতারণায় ভরিয়ে দিয়েছে। আপনার বাচ্চা হচ্ছে না, আল্লাহর কাছে কেঁদে কেঁদে চান, আল্লাহ সন্তান দান করো। দেনেওয়ালা, সকলে বলুন দেনেওয়ালা কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জাত হচ্ছেন দেনেওয়ালা, সন্তান দেনেওয়ালা আল্লাহ। হায়াত মৌত, ভালো মন্দ, কল্যাণ অকল্যাণের মালিক সকলে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাই, আমার বলার উদ্দেশ্য, ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা যে যাই করছে আমার আল্লাহর কাছে কিন্তু কিয়ামতের দিনে ধরা পড়বে, আল্লাহর কাছে পাকড়াও হবে, রেহাই নেই। আল্লাহর কসম, আজকে যদি কোর্ট বিচার না দিতে পারে সেই নির্যাতিতার, আল্লাহর কসম আমার আল্লাহ কিয়ামতের দিনে কঠিন বিচার করবেন। আর আল্লাহর যে বিচার, আল্লাহর কসম সূক্ষ্ম বিচার। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আপনি জানেন, আমি একটা জলসাই বলেছি, আপনারা হজেতে, এখানে হাজী সাহেব কেউ আছেন? আপনি মাশাআল্লাহ, আর কে আছেন হাজী সাহেব? আচ্ছা, একজন হাজী সাহেব আছেন। হজের ময় এ কথা বলবেন না ভাই, হজের ময়দানে তিরিশ থেকে চল্লিশ লক্ষ হাজি এক জায়গায় হয়। কত বললাম? তিরিশ থেকে চল্লিশ লাখ বুড়ো বুড়ি যেগুলো হজ করতে যায়, ওটা ভারত, বাংলাদেশ আর পাকিস্তানের বুড়ো বুড়িরা হজ করতে যায়। সেখানে কমপক্ষে পনেরো লক্ষ নারী থাকে হজ হাজি বিবি, তার মধ্যে দশ লক্ষ খালি যুবতী বিটি ছেলে থাকে, যুবতী মেয়ে। তারা কোথাকার? ইরান, ইরাক, লেবানন, জর্ডান, মিশর, আপনার দুবাই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। এরা যুবতী অবস্থায় হজ করে বিয়ের আগে, এরা বিয়ের আগে হজ করে। এতগুলো দশ লক্ষ যুবতী বিটি ছেলে থাকে। আমি বর্তমান টাউনে শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এক বৎসর সময় দিলাম আপনাকে, পৃথিবীর ইতিহাসে মক্কা মদিনায় একটা যদি ওই হাজি বিবিদের মধ্যে যুবতী বিটি ছেলে ধর্ষণ খুঁজে পান যে হজে হজ করতে গিয়ে একটা নারী ধর্ষিতা হয়েছে, আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর জলসা করব না। চ্যালেঞ্জ। সকলে একবার জোরে বলুন নারাই তাকবীর। জানেন ইসলাম এত সুন্দর কেন? আরবে আছে কেউ যদি ধর্ষণ করে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে তার মুন্ডু ছেদ করে দাও। কেউ যদি পরকিয়া করে, ছেলে মেয়ে যদি বিবাহিত হয়, অর্ধেকটা পুঁতে খেপা কুকুর লাগাও, না হলে পাথর মেরে হত্যা করে দাও, দ্বিতীয় আর পরকিয়া খুঁজে পাবে না। একটা ধর্ষণকারীকে যদি বীজ চওড়া হয়, তার মুন্ডু ছেদ করা হয়, দ্বিতীয় জন ধর্ষণ খাবার সাহস পাবে না। আরবে আছে কেউ যদি চুরি করে তার হাত দুটো কেটে দাও। যার কারণে মক্কা মদিনায় হজ হয়ে গেলে কি করতে হয়, কি করে লড়ি লড়ি চপ্পল ফেলতে যায়, যদি সোনার জিনিস পড়ে থাকে কেউ হাত দেবে না। আপনারা জানেন আরবে আজান হয়ে যায় মক্কা মদিনায়, আর দোকানিরা দোকান খোলা থাকে, নামাজ পড়তে ঢুকে যায়, কি হাই সাহেব ঠিক তো? কিন্তু মালে কেউ হাত দেবে না। আপনি যদি আমাদের বর্তমান টাউনে মনে করেন ইয়াসিন ভাই বলে গেছে দোকান খোলা থাকবে নামাজ পড়তে যাবি, ঘুরে এসে দেখবে দুটি চানাচুরু নাই, সেটাও নিয়ে পালিয়েছে। কেন? চোরে তো ভর্তি। কথাটা ঠিক বলেছি না বলি না? কথা বলে বাস্তব কথা। কেন? এখানে চুরি করলে হাত কাটা হয় না, এখানে চুরি করলে শাস্তি দেওয়া হয় না। বড় কষ্ট লাগে যদি কেউ পরকীয়ায় ধরা পড়ে, কারুর বিবির সাথে ধরা পড়ে, আমাদের দেশে বিচার হয় এক লাখ টাকা জরিমানা কর, রিহাই হয়ে গেল এক লাখ টাকা জরিমানা দিয়ে। এ আমার মুসলমান যুবক, আমার ভাইরা শুনে যান, ইসলামী শরীয়তে জরিমানা হারাম। জরিমানার টাকা যারা খাবে হারাম খাবে, জেনে রেখে দিবেন। আপনি জিনা করার টাকা খাচ্ছেন। হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তানকে গাছে বাঁধা হয়েছে। সাহাবীরা বললেন, এ আমিরুল মুমিনিন, এটা হচ্ছে আপনার সন্তান। কি বললেন জানেন? এ আমার এ আল্লাহর নবী সাহাবীরা শোনো, দেশের মানুষ, আমার সন্তান বলে যদি আজকে একে রিহাই দাও, এ এর থেকে বড় ক্রাইম করবে, এর থেকে বড় খারাপ কাজ করার সুযোগ পাবে, তাই একে একশোটা কুড়া মারো। যেটা ইসলামী শরীয়তে বিচার আছে, বিচার ব্যবস্থা করো, আর একে ফাইসালা করে সেই শাস্তিটাই দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ।